এই মুরব্বী, এই স্টামে কি লেনদেন করতেছেন?
আপনার তো এখানে কোনো
হ্যাঁ, আমার আসা দরকার আছে। কি হয়েছে, সমস্যা কি জায়গা?
কোনো সমস্যা নাই।
কি হয়েছে জায়গা, কি লেনদেন করতেছেন আপনার স্টামে? হুম, আপনাকে বাড়ি কোন জায়গা?
এই জায়গা কার?
আপনাকে বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ফুটুয়ো, ওই দক্ষিণ পাড়া।
ফুকরো কোন জায়গা আপনার বাড়ি? দক্ষিণ পাড়া কোন জায়গা আপনার বাড়ি? এই বাসা লেনদেন করতেছেন ইসলামে, বাসা কার?
বাচ্চা জায়গাটা তাকিয়ে দিচ্ছি।
বাসা কাকে তাকে আর দিচ্ছেন আপনি ইসলামের পর?
আরে বাবারে, তোমার তো সেই যে
হ্যাঁ,
তার মা তো তার এই নিয়ে যায়।
তার মাকে?
মা তার মা
তাই ইস্টাম কিসের? এই ইস্টাম কিসের?
এটা আপনি না কে?
এটা আমি নিশ্চয় আমার দরকার আছে।
কি কিসের দরকার?
এই মিয়া, বাড়াবাড়ি করবেন না।
আরে ভাই
হ্যাঁ, সব কড়া কিন্তু বাঁধিয়ে ফেলাই দেবে এই জায়গা, সব ধরা খেয়ে যাবেন কিন্তু।
কিরা
কি কিসের ধরা খাইবো?
আপনি ইস্টামে কি লেনদেন করলেন এই জায়গা?
হ্যাঁ, কোনো লেনদেন তো কোনো দেখেন না আপনি ইসলাম কিসের
হ্যাঁ, ইস্টাম কিসের এটা? এই ইস্টাম কিসের? ইস্টাম কিসের এই জায়গা? ইস্টামে সাদা ইস্টামে সই নিয়েছেন কেন আপনি?
ভাই শোনো ভাই,
হ্যাঁ, এই জায়গা বিস্তারিত জানার দরকার আছে, বিস্তারিত বলতে হবে আগে, বিস্তারিত বলতে হবে।
বিস্তারিত আমি
ইস্টাম কিসের?
এই জায়গাতে শোনো, আল্লাহ একজন আছে, আল্লাহর কিসে
আল্লাহ একজন আছে, এটা এভাবে করা যাবে না, এভাবে করা যাবে ঘটনা কি আগে বিস্তারিত বলতে হবে।
না ভাই শোনো না শোনো,
এইদিকে আসেন আপনি, আমি ঘটনা বলি, এদিকে
হ্যাঁ বলেন আপনি, ঘটনা বলেন। আপনার মাস্ক খোলেন,
আপনি ঘটনা বলি, আমি বলেন আপনি, আমিও বলি আপনারা।
আপনার মাস্ক খোলেন, আপনি মাস্ক খোলেন আপনি। হ্যাঁ বলেন আপনি,
দাঁড়াও,
মাস্ক খোলেন আপনি।
আপনি অর্ডার দিব না, ওনারটা দিয়ে দাও ভাই।
এটা কি হয়েছে বিস্তারিত বলতে হবে।
আসো, আমরা চলে যাবো তাকে।
কোন জায়গা যাবেন আপনি? কোনো জায়গা যেতে পারবেন না, জায়গা দাঁড়ান, একজন যেতে পারবেন না এই জায়গাতে।
আপনি কি কি করছেন?
আমি বহুত কিছু করছি। এই সমস্যা কি এই জায়গা কেন ইসলাম এগুলো করা করে হচ্ছে?
তুমি শোনো
জায়গা এসে ওই জায়গাতে এই জায়গায় আসলেন কেন?
ও ওই জায়গাতে
এই জায়গা কি, এই জায়গা কি সমস্যা কি এই জায়গা? আমার বিস্তারিত বলতে হবে আগে।
কোনো সমস্যা না বাপ, কোনো সমস্যা কোনো সমস্যা নাই।
সমস্যা আছে এই জায়গা, কি সমস্যা আছে?
এটা আমাকে বাচ্চা আমরা নিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
সমস্যা আছে এই জায়গা।
না,
ইসলামে কি হয়েছে এই জায়গা? ইসলাম আমার হাতে, ইসলাম ছাড়তেছি না আমি।
আচ্ছা আচ্ছা, রাখেন আপনি, রাখেন। এই তোমরা আমার বাড়ি চলে যাও।
এই যে দেখেন, এই যে একটা বাচ্চা ইসলামের পর লেনদেন হচ্ছিল, এই যে ভদ্রলোক করতেছে, এইদিকে ভিতরে এই।
ডাক দেন মিয়া।
আপনার মাস্ক খোলেন, আপনি মাস্ক খোলেন।
আমরা বাড়ি চলে যাও।
হ্যাঁ, বাড়ি চলে গেলে তো হবে না, মাস্ক খোলেন আপনার।
এই হলে নাম তো ইসলাম কি করছে না করছে এটা হ্যাঁ
এই বাচ্চা চুরি করে আনছেন, কোন জায়গাতে আনছেন এই বাচ্চা চুরি করে?
এই যে বাপু শোনো,
এই বাচ্চা, এই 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 আপনি দাঁড়ান, এই আপনি দাঁড়ান, দাঁড়ান। এই বাচ্চা কোন আনছেন? এই বাচ্চা কোন জায়গাতে আনছেন?
আপনি কি শুরু আছেন ভাই?
হ্যাঁ,
কি শুরু আছেন?
এইভাবে এই রাস্তার নিচে দাঁড়ায় কেন ইসলামে লেনদেন করতেছেন আপনারা?
হ্যাঁ,
ইসলামে কেন সই করলেন?
এখানে তো কথা হলো।
এটাই কথা।
আমার বাড়ি চলে যাও।
হ্যাঁ, আমরা যাই যাই।
এই যে দেখেন, এতটুকু একটা বাচ্চা ইসলামের পর লেনদেন করতেছিল।
তোমরা আসো, টাকা দাও।
এই এই এনারে চেনো? বাড়ি কোন জায়গা?
না লাগবে না, এই ওঠো।
এই আপনি ইস্টাম দেন কেন?
আপনি ইস্টাম নেন না কেন? আপনি ইস্টাম নেন না
আপনি ইস্টাম দেন কেন? আপনি ইস্টাম দেন কোন জন্য? আপনি ইস্টাম দেন কোন জন্য?
ইস্টাম নেন না কে?
হ্যাঁ, ইস্টাম দেন কেন আপনি?
এই হ্যাঁ, যদি না দেয় না তো হ্যাঁ আসো তুমি।
আপনি
তুমি ওঠো পারি
এই সামনে যদি
ইস্টাম দেন কেন? আপনি আবার চেনেন আপনি মিয়া?
না ভাই,
আপনি কি
আপনি এই জায়গায় অবৈধ কাজ করতেছেন, এই জায়গায় অবৈধ কাজ করতেছেন। এই অটো ছাড়বা না, অটো ছাড়বা না, এই জায়গাতে অটো ছাড়বা না। আপনি এই জায়গায় অবৈধ কাজ কাম করতেছেন। আপনি আপনি কি অবৈধ কাজ কাম করতেছেন আপনি জানেন না?
কি অবৈধ কাজ করছে?
আপনি দুর্বল আছেন।
কি দুর্বল আছি?
আপনি অবৈধ কাজ কাম করতেছেন, এটা কেন ইস্টামে সই নিয়েছেন আপনি? এই জায়গা ইস্টামে কেন সই নিয়েছেন?
আমি
আপনি ইস্টামে কেন টিপ সই নিয়েছেন? এই অটো ছাড়বা না, তুমি তুমি অটো ছাড়বা না, অটো ছাড়বা না।
কে আইছে এনে? কে আইছে? কে আইছে?
আরে মনে কোনো ঝামেলা না নাকি কোন
হ্যাঁ, ঝামেলা আছে এই জায়গা, ঝামেলা অবশ্যই আছে, ঝামেলা অবশ্যই আছে,
ঝামেলা খাও, আমরা বাড়ি চলে যাবো।
আর তোমাকে কে আইছে?
কিছু
ঝামেলা আছে অবশ্যই। এ আপনারা যারা এই লোকদের চেনেন, আপনারা সবাই খেয়াল রাখবেন। এই যে বাচ্চা ইস্টামের পর লেনদেন করতেছিল,
এক বাসায় হ্যাঁ,
এই যে এই ভদ্রলোক।
এক বাসায় হ্যাঁ।
আরে ওই যে ওই মহিলাগুলো ছোটটা বাচ্চা, ওই জায়গায় সাদা ইস্টামের পরে যে সরেছে ইস্টাম আমার হাতে, এই যে ইস্টাম আমার হাতে, এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক বাচ্চা লেগে দিচ্ছে এইভাবে আসে এই রাস্তা কিনে এসে বাচ্চা লেগে দেবে কেন? বাড়ি কয় দক্ষিণ বুক। ওই যে ওই মহিলাগুলো ছোটটা বাচ্চা, এই বাচ্চা আনছে কোন জায়গাতে? অত ছোট বাচ্চা তো ওই মহিলার না। ওই যে ওই মহিলাগুলো,
তোমরা তো বিপদে পড়বা না সুতাইয়া।
ওই মহিলার কোলে যে ছোট বাচ্চা, ওই বাচ্চা তো ওই মহিলার না। ওই বাচ্চা আনছে কোন জায়গাতে? এই বাচ্চা কোন জায়গাতে আনছেন আপনারা?
তুমি আমার এলাকার লোক, তুমি বাবা ছেলেকে তো পুলিশে নাই, পুলিশে পুলিশে কই দাও।
আরে পুলিশে তো কব, এই ওই মহিলার আটকা, ওই মহিলার আটকা, ওই মহিলার আটকা, যে বাচ্চা বেশি এলাই দিচ্ছিল, ওই দুই মহিলার আটকা। এই বাচ্চা বিক্রি করতেছিল এই যে ইস্টামের পর। ওই বাচ্চা কার? ওই গাদা বাচ্চা কার? এই ইস্টামের পর বাচ্চা বিক্রি করতেছিল, ওই লোক কিনতেছিল। এই গেদা বাচ্চা কার? এই গেদা বাচ্চা, এই বাচ্চা কার?
এই বাচ্চা কত?
এই বাচ্চা কার? এই বাচ্চার মাকো, এই বাচ্চার মাকো, এই একদিনের দুই দিনের বাচ্চা, এই বাচ্চার মাকো।
এত আনছি
ওই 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 বেটা কিনতেছিল ইস্টামের পর। এই যে আমার হাতে ইস্টাম, এই যে ইস্টাম আমার হাতে, ইস্টাম আমার হাতে, ইস্টাম আমার হাতে, এই যে এই যে এই লোক কিনতেছিল, এই যে ইস্টাম, এই যে আমার হাতে ইস্টাম।
এই ইসলাম,
আমার নাতি বলে
না, এই আলো ইস্টাম তো আমার হাতে, এই যে ইস্টাম কেন নেছে?
তা তুমি যাও।
এই বাচ্চা কার? এই বাচ্চা কার? এতটুকু বাচ্চা, একদিনই বাচ্চা।
এই বাচ্চার মা তো এই জায়গা নাই, এই বাচ্চা চুরি করে আনছে। এই স্যার, আপনারা একটু এদিকে আসেন। এই যে লোক পাওয়া গেছে, আসেন আপনারা এদিকে। কিনতেছে এই ভদ্রলোক, এই ভদ্রলোক, এই মাস্ক ছাড়া ভদ্রলোক, এই ভদ্রলোক বাচ্চা কিনতেছিল ইসলামের পরে। এই বাচ্চার মা এই জায়গা নাই, এই বাচ্চা কোনতে আসলো?
বাচ্চার মা নাই, বাচ্চা বেচা কেনা হতে গেছে। এই যে
এই, এই, এই দাঁড়ান, এই আপনি যাচ্ছেন কোন জায়গায়? এই দাঁড়ান, এই দাঁড়ান। এই মহিলা, এই আপনি উপরে উঠে দাঁড়ান, উপরে উঠে দাঁড়ান, উপরে উঠে দাঁড়ান।
হ্যাঁ, আচ্ছা, আসেন, বাচ্চা আসেন, বাচ্চা মারে দেখা দেবো আপনাকে।
এদিকে আসেন।